আজ তারিখ হচ্ছে 16 জানুয়ারি 2024, সঙ্গে মঙ্গলবার। তো চলুন জেনে নিই আজকের খবর। নতুন বছরে Jio ব্যবহারকারীদের জন্য সুখবর, একই রিচার্জে এবার পাবেন বাড়তি ডেটা। নতুন বছরের শুরুতে জিওর গ্রাহকদের জন্য সুখবর। পুরনো প্ল্যানে এবার বাড়তি সুবিধা নিয়ে এলো সংস্থা। এবার বাড়তি খরচ না করেই অতিরিক্ত ডেটা পেতে পারেন আপনি। সংস্থার তরফে জানানো হয়েছে, দুটি রিচার্জ প্ল্যানে বাড়তি ডেটা পাবেন গ্রাহকরা। একটি 219 টাকার, অপরটি 399 টাকা। 219 টাকা প্ল্যানে এমনিতে মেলে আনলিমিটেড কলের সুবিধা, প্রতিদিন 100টি করে মেসেজ ও নিয়মিত 3 জিবি করে ডেটা। এর সঙ্গে মিলত Jio টিভি, Jio সিনেমা ও Jio ক্লাউডের সুবিধা। এই প্ল্যানের বৈধতা 14 দিন। এবার এই 219 টাকা রিচার্জেই পাবেন বাড়তি 2 জিবি ডেটা। 399 টাকা প্ল্যানে কি কি মিলত? 28 দিনের এই প্ল্যানে থাকতো আনলিমিটেড কলিংয়ের সুবিধা, প্রতিদিন 3 জিবি করে ডেটা ও 100টি করে মেসেজ। এবার পেয়ে যাবেন অতিরিক্ত 6 জিবি ডেটা, সঙ্গে Jio টিভি, Jio সিনেমা ও Jio ক্লাউডের সুবিধা। এখানেই শেষ নয়, আমাজন প্রাইম, ডিজনি হটস্টার সহ একাধিক ওটিটির সুবিধা পাবেন এই প্ল্যানের গ্রাহকরা।